ব্রজবালা মুখার্জি গীতার হয়ে আদালতে সাক্ষী দেয় আর জজ সাহেব পুরোটা শোনার পর আজকের মতন কোর্টের সমস্ত হিয়ারিং শেষ করে দেয়। এর মধ্যেই অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, কিচ্ছু করতে পারবে না তুমি, এই কেসে তুমি হেরে যাবে। আর তখন গীতা বলে, এই কেসে আমি হারবো না, এই কেসে আমি জিতবই। দরকার পড়লে স্বস্তিক বাবুকে আমি এখানে নিয়ে আসবো, স্বস্তিক বাবু নিজে এসে সাক্ষী দেবে, বুঝেছেন অগ্নিজিৎ মুখার্জি? আর এরপরে অগ্নিজিৎ মুখার্জি জিজ্ঞেস করে মেহেককে, তোমাকে এ সমস্ত কে বলেছে, তুমি এই সব পুরাণ নিয়ে কথা বললে? তখনই মেহেক বলে, গীতা বৌদি আমাকে এগুলো শিখিয়ে দিয়েছিল। অগ্নিজিৎ মুখার্জি বলে, যত যাই শিখিয়ে দিক না কেন কিচ্ছু করে উঠতে পারবে না। এরপর ঠাম্মির কাছে অনেক কথা বলতে থাকে গীতা আর বলে, যেভাবে তুমি আমায় সাহায্য করেছো আমি সত্যি এই ঋণ কখনো ভুলতে পারবো না, আজ আসি বলেই গীতা চলে যায়। অন্যদিকে গীতা গেছে স্বস্তিকের কাছে, সেখানে গিয়ে ভীষণই কান্নাকাটি করতে থাকে আর বলে, স্বস্তিক বাবু তোমাকে যে সুস্থ হতেই হবে, তোমাকে যেতে হবে আদালতে, সেখানে গিয়ে সাক্ষী দিতে হবে যে তোমার গীতা কিছু করতে পারে না। এর মধ্যেই কাব্য এসে বলে, তুমি এখানে কি করতে এসেছো, বেরিয়ে যাও, এক্ষুনি বেরিয়ে যাও। গীতা বলে, আমি তো বেরিয়ে যাবই, আমি স্বস্তিক বাবুকে এখান থেকে নিয়েই যাব, স্বস্তিক বাবু আর কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবে। কাব্য তখন বলে, স্বস্তিক সুস্থ হয়ে একজনের স্মৃতিতেই সিঁদুর দেবে, সেটা হলো আমি, বুঝতে পেরেছো? এর মধ্যেই রাকা চলে এসেছে আর বলে, কি চাই গীতা, তুমি এখান থেকে যাও, তোমাকে আমরা সহ্য করতে পারছি না। গীতা তখন বলে, ছোট কাকিমুনি। তখন রাকা বলে, হ্যাঁ আমি একদম ঠিক কথাই বলেছি। গীতা বলে, আজ আমি চলে যাচ্ছি ঠিকই, কিন্তু একদিন আসবে যেদিন আমি এসে স্বস্তিক বাবুকে কোর্টে নিয়ে যাব। অন্যদিকে গীতা চলে যায় সবজিওয়ালা নিত্যর কাছে, সেখানে গিয়ে প্ল্যান করে আর বলে, আপনাকে ছেড়ে দেওয়া হবে, কিন্তু আপনার পেছনে পুলিশ সবসময় পাহারা দেবে, আপনি ছাড়া পেয়েছেন জানলেই বিধান এসে আপনাকে মারবে আর তারপরে বিধানকে অ্যারেস্ট করা হবে। এদিকে ভজন প্ল্যান করতে থাকে আর বিধানকে বলে, রাজনৈতিক দলের মধ্যে ঝামেলা লাগিয়ে দেওয়া হবে, তোর ওপর একটা হামলা করা হবে, তারপর তুই অসুস্থ হয়ে পড়বি, তোকে নিয়ে যাওয়া হবে স্বস্তিক যে নার্সিংহোমে ভর্তি আছে সেখানে, সেখানে আমি একটা ঝামেলা লাগাবো, আর যখনই সেই ঝামেলাটা লাগিয়ে দেবো টুক করে তুই আইসিইউতে ঢুকে স্বস্তিককে শেষ করে দিবি, তারপরেই হবে আসল মজা। অগ্নিজিৎ মুখার্জি এই কেসে হারবে না, আমি তাকে হারতে দেব না। গীতা যত যাই প্ল্যান করে থাকুক না কেন এই প্ল্যানটাই গীতা কুপোকাত হবেই। এর মধ্যেই সাত্ত্বিক খেতে বসেছে গীতার বাড়িতে। তখনই জাগৃতি ফোন করে স্বপ্না দেবীকে জিজ্ঞেস করে, আমার ছেলেকে আপনি কি খেতে দিয়েছেন বলুন, কি খেতে দিয়েছেন? ও তো মাটন বিরিয়ানি পোলাও ছাড়া খেতেই পারে না। এরপর সাত্ত্বিক বলে, আমি রুটি তরকারি খাচ্ছি মা, তোমরা তো আমাকে বাড়ি থেকে বাড়ি করে দিয়েছিলে তাই না? তখন জাগৃতি চুপ। আর অন্যদিকে গীতা এসে দেখে বিধানকে আর বুঝতে পেরে যায় ভজনের সমস্ত কুকীর্তির কথা।